পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের বোহার এক নম্বর অঞ্চলের মহিষডাঙ্গা গ্রামে দেবী মহিষমর্দিনী মূর্তি চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এবছর জ্যৈষ্ঠ মাসে এই মূর্তি চুরি হয়েছিল। পরে গ্রামবাসীরা গ্রামেরই পার্শ্ববর্তী এক মাঠ থেকে মূর্তিটি উদ্ধার করেন। এদিন মন্দিরের তালা ভেঙে দুষ্কৃতীরা মূর্তিটি চুরি করে বলে অভিযোগ।
কি ঘটেছে এখানে?
ঘটনাটা ঘটেছে, আমি এসে দেখলাম চাবিটা ভাঙা, চাবিটা ভাঙা দেখে ঘরটাও ভাঙা, ঘরটা ভাঙা দেখে আমি দু চারজনকে বললাম, তারা সিসি ক্যামেরা দেখে দেখলো, চিনতে। ভোরের দিকে ঘটনাটা হয়েছে। আমি ছটার সময় কপাট খুলতে এসে, ঘর খুলতে এসে দেখছি মা নেই আমাদের, মা আমাদের দুর্গা মূর্তি, মা নেই।
এটা কোন জায়গায়?
তখন আমি পাড়া আমি সব ডাকলাম, যে লোকজন আছে তাদেরকে ডাকলাম যে আরে ঠাকুর নেই, কী হলো? আমি তো সে আমার ছেলে নিয়ে গেল।
এটা কোন জায়গা?
এটা মহিষডাঙ্গা।
আপনি কি প্রত্যেক দিনই পাঠ করতে আসেন?
প্রত্যেক দিন আমি সাড়ে পাঁচটায় পাঠ করতে আসি,
ভোরের দিকে পাঠ করতে আসেন?
ভোরের দিকে পাঁচটায় জল দেয় কলে, আমি সাড়ে পাঁচটায় আসি।
হ্যাঁ, দিয়ে এসে
এসে দেখি চাবি ভাঙা, ঘর খোলা। দিয়ে তারপরে আমি আমাদের পাড়ার এখানে এক দুজন ছেলে ছিল, তাদেরকে বললাম, তারা এসে আমি ঘরটা খুলে দেখলাম মা নেই। তারপরে আমাদের এখানে সিসি ক্যামেরা আছে।
আমাদের আমাদের এই মূর্তি তো পুজোর কয়েকদিন আগে চুরি হয়েছিল বাসে।
হ্যাঁ, বৈশাখ মাসে জ্যৈষ্ঠ মাসে পুজোর আগে দু তারিখে পুজো ছিল, পুজোর আগে দিন, পুজোর আগের দিনই এক তারিখে, এক তারিখে জ্যৈষ্ঠ মাসে চুরি হয়ে গেছে বাংলার।
এখানে ভাঙা আছে, হ্যাঁ।
এখন আমি গেছিলি কে?
আমি নিত্য পূজা পাঠ করিয়া প্রতিদিনের ন্যায় হুম গত পনেরো তারিখ আমি চাবি টাবি দিয়ে চলে গেছি। এমত অবস্থায় সকালবেলায় যিনি মন্দিরে নিত্য পূজা পাঠ করেন, মানে নিত্য পাঠ যিনি করেন, তিনি এসে দেখেন যে চাবি তালা ভাঙা। আমাকে খবর করেন এবং গ্রামের লোককে খবর করেন। এসে দেখি হ্যাঁ তালা চাবি ভাঙা, কিন্তু প্রশাসনিক তরফ থেকে সিসি ক্যামেরাও বসানো হয়েছিল, বা হয়েছে, কিন্তু সে দেখা যাচ্ছে যে সেই সিসি ক্যামেরাতে যিনারা চুরি করেছেন তাদের ছবি দেখতে হয়, কিন্তু আমি তাদের চিনতে পারিনি। হুম আর এর আগেও আমাদের যে একটা মহিষমর্দিনী পুজো গ্রামের সার্বজনীন বার্ষিক যে পুজো হয়, সেই পুজোটা এবছর হয়েছিল জ্যৈষ্ঠের দু তারিখ। হঠাৎ একত্রিশে বৈশাখ আমাদের সেই দেবতা চুরি হয়ে যায়, কিন্তু পরে আবার পুজোর পর সেটা ফেরত পাওয়া গিয়েছিল।
কোথায় পেয়েছিলেন ফেরত?
ফেরতটা পেয়েছিল আমাদের মাঠে।
আর এই যে মন্দিরটা কোন জায়গা মন্দিরটা?
এটা মহিষডাঙ্গা,
কি মূর্তি ছিল?
মহিষমর্দিনী মধ্যে দুর্গার রূপ।
হ্যাঁ, কখন চুরি হয়েছে বলে মনে হচ্ছে?
সিসি ফুটেজে যেটা দেখতে পাচ্ছে সেটা তিনটে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে।
মানে রবিবার ভোরে।
সিসিটিভির ফুটেজে সেই চুরি ধরা পড়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
গত রাতে অর্থাৎ ষোলো নয় চব্বিশে গত রাতে ভোরের দিকে আবার দেখছি মূর্তিটা এসে মূর্তিটা নেই। আমাদের যে সেবায়েত ছিলেন শ্যামলা ব্যানার্জি এসে বললেন যে মূর্তিটা নেই, আমাকে খবর দিলেন। আমরা এলাম এবং প্রশাসনকে খবর দিই, তারা এলেন, এসে বল দেখলেন ক্যামেরাই আমাদের ক্যামেরা সিসি ফুটেজ আছে, তাতে তিনজন ব্যক্তি ভাঙছে, তালা ভেঙে মূর্তিটি নিয়ে গেছে, সেটাও দেখা গেছে। একজনের মুখ সব স্পষ্ট উঠে গেছে। আমরা সেই ফুটেজ প্রশাসনের হাতে দিয়েছি এবং তারপর আমরা আমাদের বারোয়ারির পক্ষ থেকে দরখাস্ত লিখে সেটা পুলিশ অফিসারের কাছে জমা দিচ্ছি। আশা করি যে তাদেরকে নিয়ে চিহ্নিত করা হোক এবং তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং মায়ের মূর্তিটি যেন আমরা পুনরায় ফিরে পাই।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.